আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। হ্যালো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওগুলো এতদিন যাবৎ ফলো করে আসতেছিলেন, তাদের জন্য আজকে আমরা আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে ওয়ান ক্লাসের ছাত্রীরা কিভাবে তাদের ক্লাসের বইগুলোকে মুখস্থ করে, তো এটা আজকে আপনাদেরকে বলে শোনাবে। কারণ আমাদের এই মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহের মধ্য থেকে এটাও একটা বৈশিষ্ট্য যে আমরা প্রত্যেকটা ক্লাস বা জামাতের কিতাব এবং বইগুলোকে মুখস্থ করানোর জন্য চেষ্টা করে থাকি। তো দেখুন কিভাবে আমরা কিতাব বা বইগুলোকে তো সেটা আপনাদেরকে এখন প্রমাণ দেওয়া হবে। তো ওয়ানের ছাত্রী আপনাদেরকে তাদের ক্লাসের বই মুখস্থ বলে শোনাবে, এখন আপনারা শুনতে থাকুন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। সরকার যুগের মক্তব চমচম দমকল কলকল ছল ছল টল টল হজরত রহমত বরকত জল চল জমজম বড় বরকতময় উম্মত সব একমত রয়। সরকার যুগের আম জাম ধান কলা বাবা চাচা খালা মামা দাদা নানা মা বাবার কথা মানো, সদা পাক সাফ রাখো, হাত পা নাক কান সাফ রাখো, হালাল খাও হারাম ছাড়ো, যাকাত দাও মক্কা যাও হজ কর, আজান দাও নামাজ পড়ো, কাজ ছাড়ো জামাত ধরো। রসিকার যুগের গাড়ি ছাতি বাতি মসজিদ চিনি মিনি চিঠি লিখি পড়ি শিখি মসজিদ মিহরাব মেহরাব মাজিল মাহফিল মঞ্জিল মাগরিব বকশিস। আমি জিকির করি চলো লেখাপড়া করি, মাতা পিতার কথা মানি, কিতাব পড়ি আদব শিখি, কিতাব আনো হিসাব লিখি, মিথ্যা কথা কয় যারা সব মানুষ হয় তারা। দীর্ঘকার যুগের গাড়ি বাড়ি তিন নীল নবী অলি দাদি নানি নীল নদী আরাফি শাফি মালিকি হাম্বলি মাযহাব চারটি সবাই বলি, অলির বাড়ি যাব পাপীর সাথী হব না, হাদিস পাতি পড়বো আরবি ভাষা শিখবো, ইসলামী রাতি মানবো, নবীর রওজা মদিনা শরীফ, রাত গভীর হয় যখন আল্লাহ জিকির করো তখন। দীর্ঘকার যুগের ফুল কুল জুড়ি টুপি দুধ মধু গুড় মরি তরুণ মরুন কুরআন ফুল গান কুদরত হুরমত সুলতান সুবাহান কুরবান হুকুমত। ফুল লও গুড় আনো দুধ খাও চুল কাটো নবী সুন্নত মতো চলো আল্লাহর কুদরত বড় টুপি লও জহর পর কুসুম সুবাস বড়ই মধু লও জুড়ি আনা আমার আনো কালো জাম। দীর্ঘকার যুগের কূপ মূল মোলা চূড়া রূপ মুসুরা নদুপ দুলি সুরা পর নবীর উপর দরদ পর খুব সাফ রাখো মোলানো কুকিলার ওজন সমুদুর ময়ূর দেখতে খুবই সুন্দর। নবী আর রাসূল নাম শুনবে যখন দ্রুত সালাম পাঠ করিবে তখন। দীর্ঘ যুগের গৃহ তৃণ পৃথিবী কৃষি গীত মিত কৃপা কীট বৃথা ঘৃণা কৃষি কাজ করা ভালো ঘৃণা করা মহাপাপ কৃপা একটি ভালো গুণ গাভী দিন খায় মেঘ ধরা সহজ না কৃপণ হওয়া খারাপ আশা ধীর রাখা মাতৃভূমি ভালোবাসা পৃথিবী সমাধান নয় কারণ কৃপণ ছিল শুনিয়াছি ভাই ঘৃণ তাহার মতো আর কেহ নাই।
একার যুগে লেবু আপেল ডেক চেয়ার ছেলে মেয়ে দেশ খেশ বেলা গেল। আমাদের দেশের নাম বাংলাদেশ। চলো লেখাপড়া করি, মাতা পিতার কথা মানি, কিতাল বেলা খেলা করি, খেলাধুলা শরীর সতেজ থাকে, বড়দের সঙ্গে বেয়াদবি করবে না, মেহমানদের খেদমত করবে, নেক কাজ এগিয়ে চলবে। রাতের পরে দিন আসে, দিনের পরে রাত, সবাই মিলে নামাজ শেষে কর্ম মোনাজাত। ঐকার যুগে দই তেল সই বৈঠা বৈধ জৈব নয় সে তৈরি সেইটি শৈলী, কই মাছে তেল থাকে দুই দিয়ে খই খাবো, হইচই করা ভালো নয়, বেকার বেলা খেলাবো, শৈশবে নামাজ পড়, বৈশাখে জ্বর বয়, শৈশবে লেখাপড়া নাই শিখে যে যায় দুনিয়াতে সুখ তার হয় না কখন। উকার যুগের গোলাপ দুয়াত পোশাক দোকান ক্ষুদা দুয়া রোজা সুজা গোড়া জোড়া, ক্ষুদা বড় মেহেরবান, রোজার দিনে খাওয়া হারাম। ভোরবেলা গোলাপ ফুটে, মোটর গাড়ি ছুটে চলে, হালাল কোরআন জোগাড় করো, পৃথিবী গোলাকার, রোজ ভরে কোরআন পড়ো। ভোরবেলা উঠি মনে মনে বলি, সারাদিন যেন মোরা ভালো হয়ে চলি। ঔকার যুগের নৌকা লৌহ ঔষধ কৌটা গৌণ মৌন সৌর মৌজ চৌকি, মৌমাছি মধুর জোগাড় করে, বৈশাখ মাসে বউল হও কৌতুক করা ভালো নয়, দলা থাকলে জাকাত দাও, নদীতে মোচ উঠেছে নকল পাল তুলো, দলাত পেয়ে যারা নাহি করে দান, পরকালে কবুতর নাহি পাবে মান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা দেখলেন কত সুন্দর করে ওরা বই মুখস্থ বলে। তো এইভাবে সকলেই পারে। আমরা মাঝে মাঝে থেকে কয়েকজনের পড়া শুনবো, বাকি সবাই আপনাদেরকে এক পৃষ্ঠা করে শোনাবে। যদি সকলের পড়া আমরা এইভাবে শুনতে যাই, আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে। তো বড় হয়ে যাওয়ার কারণে আমরা সংক্ষেপে আপনাদেরকে শুধু এটা বুঝাইতে চাই যে এই মাদ্রাসাতে বই মুখস্থ পড়ানো হয়, করানো হয়। আপনারা দেখুন, আমরা আরেকজনের কাছে পড়া শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অকার যুগে মক্তব চমচম দমকল কল কল ছল ছল টল টল হজরত রহমত বরকত জল জল জমজম বড় বরকতময় উম্মত সব একমত রও। আকার যুগে আম জাম ধান কলা বাবা চাচা খালা মাম দাদা নানা মা বাবার কথা মানো সদা ছাপ থাক হাত পা নাক কান সাফ রাখো হালাল খাও হারাম ছাড় জাকাত দাও মক্কায় যাও হজ করো আজান দাও নামাজ পড়ো কাজ ছাড়ো জামাত ধরো। রসিকার যুগে গড়ি ছাতি বাতি মসজিদ চিনি মিনি চিঠি লিখি পড়ি শিখি মসজিদ মিম্বর মিহরাব মজলিস মাহফিল মঞ্জিল মাগরিব বখশিস আমি জিকির করি চলো লিখি পড়ি পিতা মাতার কথা মানি কিতাব পড়ি আদব শিখি কিতাব আনো হিসাব লিখ মিশা কথা কয় তারা অশোক মানব হয় তারা।
দীর্ঘিকার যুগে গাড়ি বাড়ি তীর নীল নবী অলি দাদি নানি নীল নদী হানাফি শাফি মালিকি হাম্বলি মাযহাব চারটি সবাই বলি হলি বাড়ি যাব পাপি সাথী হব না হাদিস সবজি পড়বো আরবি ভাষা শিখবো ইসলামী রীতি মানবো নবীজির রওজা মদিনা শরীফ রাত গভীর হয় যখন আল্লাহ জিকির করে তখন। রসুকার যুগে ফুলকুল জুই টুপি দুধ মধু গুড়মুড়ি তরু মরু কুরআন ফুরকান কুদরত হুরমত সুলতান সুবহান গুনবান হুকমত ফুল লও গুড় আনো দুধ খাও কুরআন পড়ো নবীর সুন্নাত মতো চলো আল্লাহর কুদরত বড় টুপি লও জোহর পড়ো কুসুম সুবাস বড়ই মধু লাউ জুড়ি আনো আম আরো আনো কালো জাম। দীর্ঘকার যুগে খুব মূল মূলা চুলা রূপ মুখ সুরানুর ধূপ ধুলি সুরা পড়ো নবীর উপর দুরূদ পড়ো খুব সাপ রাখো মূলা আনো। কোকিলের কুজান সমুদর ময়ূর দেখতে খুব সুন্দর নবী ও রাসূল নাম শুনিবে যখন দুরূদ ও সালাম পাঠ করিবে তখন। রিকার যুগে গৃহ তিন পৃথিবী কৃষি ঘৃত মিত কৃপা কৃত বৃথা ঘৃণা কৃষিকাজ করা ভালো ঘৃণা করা মহাপাপ কৃপা একটি ভালো গুণ গাভী তিন খায় মেঘ ধরা সহজ হয় কৃপণ হওয়া খারাপ আশা দৃঢ় রাখো মাতৃভূমি ভালোবাসা পৃথিবী সমতুল্য নয় কারণ কৃপণ ছিল শুনিয়াছি ভাই ঘৃণিত তাহার মতো আর কেউ নাই। একার যুগে লেবু আপেল ডেক চেয়ার ছেলে মেয়ে দেশ ক্যাশ বেলা গেল আমাদের দেশ বাংলাদেশ চলো লেখাপড়া করি বিকেল বেলা খেলা করি খেলাধুলায় শরীর সতেজ থাকে বেলা শেষ ঘরে ফেরো বড়দের সঙ্গে বেয়াদবি করবে না মেহমানদের খেদমত করো নেক কাজে এগিয়ে যাও। রাতের পরে দিন আসে দিনের পরে রাত সবাই মিলে নামাজ শেষে করবো মোনাজাত। ওইকার যুগে দই তেল ছই বৈঠা বৈধ জৈব নৈশ তৈরি চৈতি শৈলী কই মাছে তেল থাকে দই দিয়ে খই খাবো হইচই করা ভালো নয় বৈকাল বেলা খেলা ভালো শৈশবে নামাজ পড়ো বৈশাখে ঝড় বয় বৈশবে লেখাপড়া না শিখে যে জন দুনিয়াতে সুখ তার হয় না কখনো। ওকার যুগে গোলাপ দোয়াত পোশাক দোকান খোদা দোয়া রোজা সোজা খোদা বড় মেহেরবান রোজার দিনে খাওয়া হারাম ভোরবেলা গোলাপ ফোটে মোটর গাড়ি ছুটে চলে হালাল খোরাক জোগাড় করো পৃথিবী গোলাকার রোজ ভোরে কোরআন পড়ো ভোরবেলা উঠি মনে মনে বলি সারাদিন যেন মোরা ভালো হয়ে চলি। ঔকার যুগে গোলাপ দোয়াত লৌহ ঔষধ কৌটা গৌণ মৌন সৌর চৌর চৌকি মৌল মৌমাছি মধু জোগায় পৌষ মাসে বউল হয় কৌতুক করা ভালো নয় দৌলত থাকলে জাকাত দাও দৌলত থাকলে জাকাত দাও নদীতে মৌজ উঠেছে নৌকায় পাল তোলো দৌলত পেয়ে যারা নাহি করে দান পরকালে কবু তারা নাহি পাবে মান।
মাশাআল্লাহ।
সুন্দর করে আপনাদেরকে পড়া শোনাইলো। তো আপনারা দেখলেন যে কিভাবে এখানে বই মুখস্থ করানো হয়। তো এখন আপনাদেরকে ওরা সবাই এক পৃষ্ঠা করে পড়া মুখস্থ বলে শোনাবে।
কার যুগে মক্তব চমচম দমকল কল কল ছল ছল টল টল হজরত রহমত বরকত জলচল জমজম বড় বরকতময় উম্মত সব একমত রয়।
আকার যুগের শব্দ আম, জাম, ধান, কলা, বাবা, চাচা, খালা, মামা, দাদা, নানা, মা বাবার কথা মানো, সদা পাক সাফ থাকো, হাত পা নাক কান সাফ রাখো, হালাল খাও হারাম ছাড়ো, যাকাত দাও, মক্কায় যাও, হজ করো, আজান দাও, নামাজ পড়ো, কাজ ছাড়া জামাত ধরো।
রসিকার যুগে ঘড়ি, চাতি, বাতি, মসজিদ, চিনি, মিনি, চিঠি লিখি, পড়ি, শিখি, মসজিদ, মেম্বার, মিহরাব, মজলিস, মাহফিল, মন্দিল, মাগরিব, বকশিস। আমি জিকির করি, চলো লিখি পড়ি, মাতা পিতার কথা মানি, কিতাব পড়ি, আদব শিখি, কিতাব আনো, হিসাব লিখি, মিথ্যা কথা কয় যারা, অসৎ মানব হয় তারা। দীর্ঘইকার যুগের শব্দ গাড়ি, বাড়ি, তীর, নীল, নবী, ওলি, দাদি, নানি, নীল নদী, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মাযহাব চারটি সবাই বলি, অলির বাড়ি যাব, পাপীর সাথী হব না, হাদিস তাফসীর পড়ব, আরবি ভাষা শিখবো, ইসলামী রীতি মানবো, নবীজির রওজা মদিনা শরীফ। রাত গভীর হয় যখন, আল্লাহর জিকির করো তখন। রসিকার যুগে ফুল, কুল, ঝুড়ি, টুপি, দুধ, মধু, গুড়, মুড়ি, তরু, মরু, কুরআন, ফুরকান, কুদরত, হুরমত, সুলতান, সুবহান, গুণবান, হুকুমত। ও ফুল লাও, গুড় আনো, দুধ খাও, চুল কাটো, কোরআন পড়ো, নবীর সুন্নাত মতো চলো, আল্লাহর কুদরত বড়, টুপি লাও, জোহর পড়ো, কুসুম সুপারি বড়ই মধু, লাউ জুড়ি আনো আম, আরো আনো কালো জাম।
দীর্ঘকার যুগে কূপ মল মূলা চুলা রূপ মুখ সূরা নূর ধূপ সূরা বড় নবীর উপর দুরূদ পড়ো, কূপ সাফ রাখো, মূলা আনো। কোকিলের কুজান সমুদুর, ময়ূর দেখতে খুব সুন্দর। নবী ও রাসূল নাম শুনিবে যখন, দুরূদ ও সালাম পাঠ করিবে তখন।
ঋকার যুগের শব্দ গৃহ, তৃণ, পৃথিবী, কৃষি, ঘৃত, মিত, কৃপা, কৃত, বিধা, ঘৃণা। কৃষি কাজ করা ভালো, ঘৃণা করা মহাপাপ। কৃপা একটি ভালো গুণ, গাভী তিন খায়, মেঘ ধরা সহজ নয়, কৃপণ হওয়া খারাপ, আশা দিয়ে রাখা, মাতৃভূমি ভালোবাসা, পৃথিবী সমতুল্য নয়, কারণ কৃপণ ছিল শুনিয়াছি ভাই, ঘৃণিত তাহার মতো আর কেহ নাই। একার যুগে শব্দ লেবু, আপেল, ডেক, চেয়ার, ছেলে মেয়ে, ড্যাশ, ক্যাশ, বেলা গেল, আমার দেশ বাংলাদেশ, ছোট লেখাপড়া করি, বিকেলবেলা খেলা করি, খেলাধুলায় শরীর সতেজ থাকে, বেলা শেষ ঘরে ফিরো। বড়দের সঙ্গে বেয়াদবি করবেন না, আমাদের খেদমত করে নেক কাজে এগিয়ে চলো। রাতের পরে দিন আসে, দিনের পরে রাত, সবাই মিলে নামাজ শেষে করবো মুনাজাত। ঐকার যুগে শব্দ, দই তাল ছয়, বৈঠা বৈধ জৈব নশতরি, চৈতি শৈলী, কই মাছের তেল থেকে দই দিয়ে খই খাবো, হইচই করা ভালো না। এসব লেখাপড়া না শিখে যে জন দুনিয়াতে সুখ তার হয় না কখন।